আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন সারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন সারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বাহ, অপূর্ব।
আমরা যার অনুষ্ঠান দিয়ে শুরু করেছিলাম অনুষ্ঠান সৃষ্টিশীলতার শেষ কথা, কবিগুরু রবি ঠাকুর। রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা শুরু করেছিলাম আজকের আমরা সান্ধ্যকালীন অনুষ্ঠান। একেবারে সেই নাওয়া বাইতে বাইতে আমরা এ প্রান্তে এসে প্রস্তুত, অর্থাৎ একেবারে দ্বিতীয় পর্যায়ের যে অনুষ্ঠান সেই পর্যায়ে পরিসমাপ্তির পথে শেষ নৃত্য, তারপরেই আমরা সেই বহু আকাঙ্ক্ষিত চিত্তাকর্ষক নৃত্য নাট্য শুরু করতে চলেছি। কিন্তু তার আগে আবারও একবার বলি, আগামীকাল আগামীকালও আমাদের এই একই রঙ্গমঞ্চে বা এই অনুষ্ঠান মঞ্চে আমাদের ক্লাবের অনুষ্ঠান রয়েছে। এরকমই একটি সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়া হবে আগামীকাল। তাই উপস্থিত সকলকে ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। রয়েছে আকর্ষণীয় চিত্তাকর্ষক রাজকীয় অশ্রুসজল সামাজিক মহিলাদের দ্বারা পরিবেশিত নাটক রয়েছে এবং আকর্ষণীয় নাটকটি মঞ্চস্থ হবে আগামীকাল। তাই দেখতে আপনারা ভুলবেন না এবং আসতেও ভুলবেন না। আপনারা আসবেন এবং উপভোগ করবেন আগামীকালের অনুষ্ঠান। এখন এই পর্যায়ের শেষ নৃত্য মনে করি আসাম যাব। আর সেই সঙ্গে যদি কেউ আবৃত্তি করতে বাকি থাকো চলে এসো। যদি মনে করো কেউ আবৃত্তি হয়নি কারোর, অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে জানাচ্ছি, যদি কেউ মনে করেন যে আপনাদের ছেলে মেয়েদের আবৃত্তি হয়তো হয়নি, আপনারা একটু চলে আসবেন বা ছেলেদেরকে নিয়ে চলে আসবেন। এখন মনে করি আসাম যাব, এই গানের উপরে একটি নৃত্য অংশগ্রহণের সহেলি সুপ্রিয়া, সায়ন্তিকা, আধ্যা, অদিতি ও উম্মে। অল্প কিছু সময়ের জন্য আমরা একেবারে পূর্ব মেদিনীপুর ছেড়ে আমরা চলে যাব সেই রাঢ় অঞ্চলে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, সেই অঞ্চলের যে আদব কায়দা, সেই অঞ্চলের যে সংস্কৃতি, সেই অঞ্চলের যে বেশভূষা, আমরা কিন্তু তার সঙ্গে একটু পরিচয় হয়ে যাই কয়েক সেকেন্ডের মধ্যে। একটি জনপ্রিয় গান, একটি আদিবাসীদের নিয়ে যে পরিকল্পনা, তারই প্রতিচ্ছবি আজকের এই অজয় Sarboday Sishu Siksha Mandir অনুষ্ঠান মঞ্চে প্রতিভাত হবে। তেরো নম্বর গান মনে করি আসাম যাব, সহেলি, সুপ্রিয়া, সায়ন্তিকা, আধ্যা, অদিতি ও উম্মে।
বসে বসে সবাইকে কিন্তু হাতে তালি দিতে হবে, একেবারে শেষ গান, শেষ নৃত্য। বসে বসে সবাইকেই কিন্তু একটু উপভোগ করতে হবে, প্রত্যেককে একসঙ্গে।
মনে করি আসাম যাবো, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাবো, আসামেতে লাকড়ি নেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সদর বলে লিবো পিঠে চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। আর চিঠিতে কি ভুলে মন বিনা দড়ি সানে, বাগানে কি ফুটে ফুল বিনা বড়ি সানে। চিঠিতে কি ভুলে মন বিনা দড়ি সানে, বাগানে কি ফুটে ফুল বিনা বড়ি সানে। মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসামেতে লাকড়ি নেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সদর বলে লিবো পিঠে চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। আর বানাই দিলি গ্রামীণ কুলি, টাঙাই দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙাই ভিখারি বানাইলি, নিঠুর জনমে জনমে কাদাইলি। আর বানাই দিলি গ্রামীণ কুলি, টাঙাই দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙাই ভিখারি বানাইলি, নিঠুর জনমে জনমে কাদাইলি। মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামেতে লাকড়ি নেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সদর বলে লিবো পিঠে
এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাপুরাম do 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 da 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 da, এ বাপুরাম লিলাই লিলাই টুটাম টুটাম টাম, এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।